Hello guys. Hello YouTube, welcome to my guys.
ওরে বাবা, দুজন ডিরেকশন দিচ্ছে, ওখানে একজনের ছবি তোলা হচ্ছে, পেছনে সানসেট হচ্ছে।
এই ভোদর ঠিকঠাক পোজ দে একটা।
AC চালু হয়ে গেছে, প্রদীপদা উদ্বোধন করে দিয়েছে। এই যে লেগ পিস, এখানে একটা আলু দিয়ে গেল ফ্রিতে, এখানে আবার রাইস দিয়ে গেল সেটাও ফ্রিতে। পেট ভরে খাওয়াচ্ছে বস। ফুল মাস্তি করছি গাইস, অনেকদিন পরে।
সবাই খুব ভালো।
সবাই খুব ভালো। তোর নামটা কি?
মেঘনা।
মেঘনা। মেঘনা বলছে সবাই খুব ভালো। আর আমি আজকে মেঘনার সাথে দাঁড়িয়েই ইন্ট্রোটা দিচ্ছি। মেঘনা বল।
কি বাঙালি কি খবর?
এই তো মেঘনা যখন বলছে কি বাঙালি কি খবর, তাহলে তোমরাও বলো কি খবর।
আমি বলুম না, আমার শরম করে।
ওখানে তুষার কি করছে জানি না, মালটা টিকটক করতো তো, তাই সেই স্বভাবটা যায়নি এখনো। ও যে দেখতে পাচ্ছ পাশে ছাগল, আর ওই আর এক ছাগল। এই যে টিকটকের স্বভাবটা যায়নি। আর এটা কে?
রোস্টার, এখানে কিন্তু কোনো রোস্টার নেই, এখানে কিন্তু কোনো রোস্টার নেই, ঠিক আছে?
কোনো কথা হবে না,
কি করছো এ ক্যামেরা কি করছে?
এ এ তুমি কি জানো তোমার থেকে বড় রোস্টার আমি?
তুমি কি জানো তোমার থেকে বড় রোস্টার আমি?
এমন রোস্ট করবো না প্যান খুলে দেবো বলে দিলাম।
বল। ইয়ে সালা ওপেন থ্রেট। এটাকে রোস্ট বলে না, এটাকে থ্রেট দেওয়া বলে। আজকে 13 এপ্রিল আর আজকে নীল পুজো। পেছনে দেখতে পাচ্ছ শিব মন্দিরে নীল পুজো হচ্ছে। বাবার মাথায় অনেকেই জল ঢালবে, আর আমাদের মাথায় জল ঢালার জন্য এই যে বড় পুকুর আছে, নিজেরাই নিজেদের মাথায় জল ঢালবো। গ্রামে যখন থাকতাম তখন পুকুরে খুব স্নান করেছি, কিন্তু এখানে এসে আর পুকুরে স্নান করা হয়নি। তাই তুষারদেরকে বললাম ওদের পাড়ার এখানে একটা পুকুর আছে, তো সেই পুকুরের ওখানে স্নান করবো। পুকুর ঠিক না, ঝিল, ওই ভাটার পাশে যে বড় ঝিল টাইপের থাকে না, সেইগুলো, তো সেখানে আজকে স্নান করব। গ্রীষ্মের দুপুরে স্নান করার আগে কাঁচা আম উইথ জলজিরা, আহা হা, এই ফিলিংসটাই আলাদা। আর এখানে হাতে আছে তরমুজ। গ্রীষ্মের দুপুরটা একেবারে ফাটাফাটি হয়ে যাচ্ছে। এগুলো খাবো, খাওয়ার পরে এই পুকুরে গিয়ে ঝাঁপ মারবো। উফ, গরমে একদম ফাটাফাটি আমাদের দুপুরবেলাটা জমে গেছে,
দাঁড়া একটু একটু দাঁড়া,
আলাদাই লাগছে। গ্রীষ্মের দুপুরটা পুরো ফাটাফাটি জমে গেছে। গ্রীষ্মের দিনে জলজিরা মাখানো কাঁচা আম, উফ টকময় হয়ে গেছে, পুরো পুরো সেক্সি লাগছে।
তাহলে বিয়ে করে নাও।
কাঁচা আমকে বিয়ে করবো কিভাবে? মেয়ে দেখে বিয়ে করে নিচ্ছি।
দেখা তো আছেই।
গাইস এখন প্রহ্লাদকে চোবানো হবে।
না না, এই চুপিয়ে গেছে দেখ, আমাকে চুবাচ্ছিল এই দেখ।
ও ফান হচ্ছে ভাই, ফান। অনেকদিন পরে পুকুর, সেই গ্রামের ফিলটা পাচ্ছি, শান্তি পাচ্ছি, অনেক শান্তি পাচ্ছি। উফ, ফুল মাস্তি। কি ভাবলে জলে চুবাবো? ভাই যাওয়ার ফোন চুবাতে দেবে না।
1 hour later.
প্রদীপদা বলছে হিটাচির ভালো হবে, তাই তো? তাই জন্য আমি হিটাচির দিকে গেলাম। হিটাচির এসি নিচ্ছি ফার্স্ট টাইমের জন্য। এই মালটা নাকি? আচ্ছা, এই মডেলটা হিটাচির, ঠিক আছে। এবার ঠান্ডা হাওয়া হবে। দেবু এখানে দেখছে এই দামি বড় লোক মার্কা ফ্রিজগুলো কিনবে, তাই তো? কোনটা কিনবি? এই যে স্টাইলিশ। বাপরে বাপের কটা ডোর ভাই, 4টে ডোর। ভাই বড় লোক আছিস, তুই কিনতে পারবি, আমার দ্বারা তো সম্ভব না। দেখি এর ভেতরে কী রাখা আছে ভাই, খাবার টাবার রাখা নেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মোটা happy birthday to you.
মোটু ভাই,
Barasat star biryani নাকি দাদা বৌদি বিরিয়ানিকে টেক্কা দিচ্ছে?
বলেন কি?
না না না, এটা আমি বলছি না, এই যে ব্লগাররা বলছে, মানে তুষার তো আর ফুড ব্লগার না, ফুড ব্লগাররা বলছে।
আমি প্রথমবারের জন্য খাবো ভাই।
আর তোমরা সকলেই জানো যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তাদের কাছে দাদা বৌদি একটা ইমোশন, আর সেই ইমোশনকে টক্কর দিচ্ছে আমাদের বারাসাতে স্টার বিরিয়ানি যখন, তাহলে চলো খেয়েই দেখা যাক, তাই তো? চলো চলো। বাই the way, আজকে কিন্তু বিরিয়ানি স্পন্সর করছে আমাদের নিপন ভাই। এখানে কিন্তু কাঠের জালে বিরিয়ানি রান্না করা হয়, দেখতেই পাচ্ছ। রাতের বেলায় তো, রাতের বেলায় ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, আমি ভেতরে গিয়ে দেখাতেও পারছি না। এই যে হাঁড়িগুলো খালি না ভর্তি আছে তাও জানি না। যাই হোক, এখানে কিন্তু কাঠের জালে রান্না করা হয় যতটুকু আমি শুনলাম। আর এখানে কাঠ পড়েই আছে, যে দেখতে পাচ্ছ পোড়া কাঠ। এই যে প্রাইসের চার্টটাও দেখতে পাচ্ছ, মাটন বিরিয়ানি 250 টাকা, চিকেন বিরিয়ানি 170 টাকা, আলু বিরিয়ানি 120, চিকেন চাপ 100 টাকা। হোম ডেলিভারিও আছে, এই যে নাম্বারও আছে দেখতে পাচ্ছ। আর তুমি সিসিটিভির আন্ডারে আছো, তাই খেয়ে বদনাম করবে না। কলা পাতায় সার্ভ করছে। এটা কি চিকেন না মাটন? চিকেন। আচ্ছা, এখানে চিকেন বিরিয়ানি সার্ভ করছে দেখতে পাচ্ছ কলা পাতায়, দাদা বৌদি স্টাইলে আর কি। সব এখন কলা পাতা, কলা পাতাটা এখন ট্র্যাডিশনাল হয়ে গেছে বিরিয়ানির। বিরিয়ানির সুগন্ধ, একটা গন্ধ বেরিয়েছে, স্মেলটা দারুণ, এখন থেকেই লোভ লেগে যাচ্ছে। এটা দাদা চিকেন চাপ নাকি? চিকেন চাপ দেখতে পাচ্ছ, বড় বড় পিস। চিকেন চাপের হচ্ছে ওজন কত করে চিকেনের? 200 গ্রাম। 200 গ্রামের ওজনের চিকেন চাপ, এই যে দেখতে পাচ্ছ লেগ পিস আছে। বসার জায়গার স্পেসটা দেখতে পাচ্ছ বেশ অনেকটা, কিন্তু একদম ওপেন এরিয়া জুড়ে আছে। আমাদের বিরিয়ানি কিন্তু চলে এসেছে, একেবারে কলা পাতা দেখতে পাচ্ছি, একদম অথেন্টিক স্টাইলে দিয়েছে। আর এখানে হাগুড়েগুলো খাওয়া শুরু করে দিয়েছে, একদম অথেন্টিক স্টাইলে দেখতে পাচ্ছ। মানে দাদা বৌদিদের যেরকম কলা পাতায় বিরিয়ানি দেয় সেরকম বিরিয়ানি দিয়েছে, এরকম প্লেট ভর্তি। আর এখানে স্যালাড দিয়েছে দেখতে পাচ্ছ, পেঁয়াজ, শসা, তারপরে ওই পুদিনার চাটনি যেটা আর কি হয় সেটা দিয়েছে।
আহ, স্মেলটা যা বেরিয়েছে না, সুন্দর বেরিয়েছে। আর বেসিক্যালি এখানে আমি বলে দিই মাংসের ব্যাপারটা, এটা চাপের দিয়েছে। এখানে লেগ পিস নিতে গেলে চাপের থেকে নিতে হবে, তাছাড়া ওই সলিডে পিসটা দেবে। আর আমি সলিডে পিস তো খেতে পছন্দ করি না জানো, আমি লেগ পিসটা খেতে পছন্দ করি, তো লেগ পিস নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এরকম ব্রাউন কালারের একদম ফুল গোটা একটা আলু দিয়েছে, খুব গরম। আর রাইসটা বেশ ঝুরঝুরেও আছে, একদম লম্বাটে রাইস আর মশলাপূর্ণ। চলো প্রথমে রাইসটা। বেশ ভালো, আর অতিরিক্ত তৈলাক্তও না, মোটামুটি যে ঘিয়ের যে স্মেলটা সেটা বেরোচ্ছে, তার মানে ঘিয়ের পরিমাণটা ভালোই দিয়েছে।
এই তো স্টারে বিরিয়ানি স্টার।
আর এই যে দেখতে পাচ্ছ অতটাও তৈলাক্ত নয়, যতটা দরকার ততটাই আছে। রাইসটা হেভি লেগেছে, এই যে দেখো মশলাপূর্ণ রাইস, একদম ভালো, বেশ ভালো।
মোটামুটি। হ্যাঁ,
রাইসটা ওকে। আর এই যে আলুটা দেখতে পাচ্ছ, গোটা আলু দিয়েছে, একদম ব্রাউন কালারে, পেঁয়াজের রসে ভাজা, বোঝাই যাচ্ছে। চলো এটা দেখি। ও হো হো, সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে, কিন্তু গরম। পেঁয়াজের রসে ভাজলে যে স্বাদটা পাওয়া যায় না, একটু হালকা টক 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 ব্যাপার থাকে, দারুণ লাগছে আলুটা। সেদ্ধ নিয়ে তো কোনো কথা হবে না, ভেতরেও মশলা ঢুকেছে। আর এই যে লেগ পিস, চলো লেগ পিসটা খাই। যদিও বা এটা চাপের, এটা বিরিয়ানির দমে দেওয়া না, এটা চাপের। হা হা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, যেন হাত দিলেই ছাড়িয়ে আসছে। শুধু মাংস খাই,
বিরিয়ানির মাংসগুলো
চাপের গ্রেভিটার সঙ্গে এটা তো লবলপানি করে মাখানো মাংসটা, দারুণ টেস্টফুল, দারুণ মাংসটা দারুণ। প্রথমে একটু মাংস থেকে মাংস নিলাম এরকমভাবে ছাড়িয়ে, একটু আলু নিলাম, আর এই যে এরকম একটু রাইস নিলাম, নিয়ে চলো বিষাক্ত বাইট দেবো। সেরা বস, পুরো লবলপানি, কোনো কথা হবে না। আমি দেখো, আমি মনে করি দাদা বৌদি দাদা বৌদির জায়গায়, স্টার বিরিয়ানি স্টার বিরিয়ানির জায়গায়। দাদা বৌদির কাছে গেছে, কিছুটা হলেও গেছে, বাট দাদা বৌদিকে টেক্কার দেওয়ার মতো হয়নি, যেটা পরিষ্কার কথা বলতে গেলে চলে। বাট খেতে ভালো, ঠিকঠাকই আছে। 170 টাকা মনে হয় চিকেন বিরিয়ানি, তাই তো? 170 টাকা হিসেবে দারুণ, পারফেক্ট। আর এখানে কিন্তু রাইস ফুরিয়ে গেলে রাইস আবার দেয়, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই। এই যে চাপের গ্রেভি চাইলে কিন্তু তোমরা গ্রেভিও পাবে, আবার এক্সট্রা করে রাইসও দিচ্ছে, রাইস ফুরিয়ে গেলে রাইসও দিচ্ছে। এই যে আমাদের মন্টু ভাই, বলেছিলাম প্রথমেই, এই যে এখানে দাও, দেখো এর জন্য কিন্তু এক্সট্রা চার্জ আছে, কোনো এক্সট্রা চার্জ নেই তো? আচ্ছা, পেট ভরে খেতে পারবে তোমরা, কেউ নিলে এখন নিয়ে নে, আবার আসবে। এই যে আলুও চলে এসছে, এই আলুর জন্য কোনো এক্সট্রা চার্জও লাগছে না। স্টার বিরিয়ানি পরিষেবাটা আমার খুব সুন্দর লেগেছে, এটা কিন্তু দাদা বৌদিতে পাওয়া যায় না, মানে পরিষেবা ভালো পাওয়া যায়, বাট দাদা বৌদিতে এই যে এক্সট্রা রাইস মানে পাওয়া যায়, তার জন্য আবার চার্জ দিতে হয়, বাট এখানে কিন্তু চার্জ দিতে হচ্ছে না। এখানে একটা আলু দিয়ে গেল ফ্রিতে, এখানে আবার রাইস দিয়ে গেল সেটাও ফ্রিতে, পেট ভরে খাওয়াচ্ছে বস।
আমার তো বেশ ভালোই লাগলো। আর তোমরা যদি স্টার বিরিয়ানিতে ট্রাই করে থাকো কখনো, তাহলে তোমাদের ফিডব্যাকটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
The next day.
আজ পয়লা বৈশাখ, বাংলার শুভ নববর্ষ। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। 42 মানে 42 ডিগ্রি তাপমাত্রা, ভাই রে ভাই। এখন আমরা বাড়ির মধ্যে আছি, কেউ কেউ পাখার হাওয়া খেতে পাচ্ছি, কেউ কেউ এসির হাওয়া খেতে পাচ্ছে। আর যারা মাঠে কঠোর রোদে পরিশ্রম করছে তাদের কথাটা একবার ভাবো তো। এই প্রখর রোদে যারা মাঠে ঘাটে পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলাচ্ছে তাদেরকে ভগবান সত্যিই ভালো রাখুক। কারণ এই যা গরম পড়েছে, আমরা একটু বাইরে বেরোলে তাপ সহ্য করতে পারছি না, তারা ওই মাথার উপরে প্রখর রোদে মাঠে ঘাটে কাজ করছে।
5 hours later.
পয়লা বৈশাখ উপলক্ষে প্রতি বছর আমাদের ফটোগ্রাফি অফিসে ভুরি ভোজনের আয়োজন করা হয়। তোমরা অনেকেই জানো, আমি আগে যখন ফটোগ্রাফি নিয়ে কাজ করতাম তখন এটাই আমার অফিস ছিল। অনেকদিন পরে সবাই মিলে একসাথে বেশ খানিকটা সময় কাটালাম, আড্ডা দিলাম। আর পেট পুজোর আয়োজনটা তো বেশ খাসা ছিল। গরম গরম সরু চালে ভাত, সাথে নবরত্ন ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, পটল চিংড়ি, কচি পাঠার ঝোল, আর সবশেষে চাটনি, পাঁপড়, মিষ্টি। গরমে যতই ঘামে ভিজে শরীর ল্যাপ ল্যাপ হয়ে যাক না কেন, কচি পাঠা ছাড়া যাবে না, কারণ কচি পাঠা is love.
খুব তেজ।
এখন AC লাগানোর প্রসেসিং চলছে। জিনিসপত্র সব এলাহি, বাপরে বাপ কত জিনিস এনেছে এরা। ওখানে বিট্টু মার্ক করছে। যাক, অবশেষে এসিটা কমপ্লিট হচ্ছে না, এখনো মনে হয়নি না, আর একটুখানি বাকি আছে তাই তো। আর আমার ঘরটার অবস্থা কি হয়েছে, সারা রাত ধরে এখন এই পরিষ্কার করতে হবে। এখন অলরেডি 10:30 বাজে, রাত 10:30। এসি চালু হয়ে গেছে, প্রদীপদা উদ্বোধন করে দিয়েছে। এখন রাত 11টা বাজে, ফুল ফুল কমপ্লিট হয়ে গেছে। রাজ কি বলছে? রাজ খাওয়াবে? বিরিয়ানি খাওয়াবে তুই? বাহ। এখন ঘড়িতে বাজে রাত 1:05, এসি চলছে ফুল দমে। আর এইমাত্র জাস্ট ঘরটা পরিষ্কার করে মা এরকমভাবে গুছিয়ে দিল। বাই the way আমি পরিষ্কার করেছি, তোমরা আবার বলো না যে মাকে দিয়ে পরিষ্কার করিয়েছি।
The next day.
তুষার এখানে ক্রিয়েটিভ দেখাচ্ছে, দেখো এখানে জুতোর এখানে এই যে মোবাইলটাকে সেট করে দিয়েছে, আর ওখানে সানসেট হচ্ছে, আর ওই
তাও মানে জিজ্ঞেস করে ক্রিয়েটিভিটি বাই তুষার দাস।
এই এক মিনিট, আমি কোটা ইয়েতে দিলাম টাইম ল্যাপস।
তুষার ওখানে টিকটকারদের মতো হেঁটে হেঁটে যাচ্ছে, সেটা দেখাচ্ছে।
এ ভাই, ঠিকঠাক করে বলবে না ম্যাডাম।
বড় টিকটকার।
হ্যাঁ কাঁচা
খেজুর গাছে অনেক খেজুর হয়েছে, কিন্তু পাকার বয়স হয়নি এখনো, কাঁচা খেজুর। আহা হা, এটা যখন পাকবে রে ভাই, কিন্তু পাকতে দেবে বলে আমার মন বলছে না, পাখি খাবে, না হলে বাচ্চারা ঢিল মেরে পেড়ে নেবে।
না না পাকা আছে এই তো,
এই মানা এই যে পড়ে আছে সেটা খেতে গেছে, এই যে
এ তো শুকনো।
এগুলো কি হয় বলতো, শিয়াল কুকুর দেখবি এরম ভাই ছুটে যায় নিচে খেজুর দেখলে।
কি হয়?
তোর ভুল ভাঙাবো কি করে বল, কি বলছে শোন চোখের জল।
অভিমান ভাঙাবো কি করে বল, কোনো বাঁধ মানে না চোখের জল।
যাই হোক, অনেকদিন ধরে ভ্লগটা বানাচ্ছি, কেমন লাগলো এই মিক্সিং টাইপের ভ্লগটা অবশ্যই কমেন্ট বক্স।
খিচুড়ি ব্লগ আরো চাই।
ও আরও চাই? আচ্ছা, এরকম টাইপের আরও মিক্সিং ভ্লগ তোমরা চাও কিনা জানিও, এরা তো চাই বলছে।
হ্যাঁ, মিক্সিং ব্লগটা আমরা চাইছি একটাই কারণে, আমরা তো ঘুরতে পারবো ভাই,
হ্যাঁ, ডেলি ঘুরতে পারবো, কন্টেন্ট হালকা, ডেলি ঘুরবো ফুল দমে।
ঘুরতে পারবো।
চলো টাটা গাইস, খুব তাড়াতাড়ি নতুন ভ্লগ নিয়ে দেখাবে, কারণ AC কিনে ফেলেছি, আর গরমে কষ্ট পেতে হবে না, এবার রেগুলারলি ভিডিও দেবো, ফান হবে। আর আমাদের অরিজিৎ ভাই কি একটা যেন বলছিল, ভাই কি বলছিলি?
সবাই সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব?
ইয়েস।
আচ্ছা করে দিও গাইস, আমাদের অরিজিৎ ভাই যখন বলেছে সাবস্ক্রাইব করে দিতে।